বন্ধুরা, আজকে বলে জানতে পারবেন যে আমরা কীভাবে Tapcoin থেকে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এটা খুবই বিশ্বাসযোগ্য অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশন দ্বারা আমরা বিনা ইনভেস্টে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আমাদের একটাই রিকোয়েস্ট হলো, ভিডিও শুরু থেকে এসে চেষ্টা করবেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য লিঙ্ক ডিসক্রিপশনে আছে, আমরা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমরা ওপেন করবেন। এখান থেকে আমাদের একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তার জন্য অপশন দেখতে পাবেন গুগল লগ ইন, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটা যে কোনো জিমেল সিলেক্ট করবেন। এখান থেকে এরপর আমরা 50 কয়েন পেয়ে গেছেন। এখানে দেখবেন গো, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা যে রেজিস্ট্রেশন করেছেন তার জন্য আমরা 1000 কয়েন পাবেন, এটা আমরা রিসিভ করে নেবেন। এরপর এখানে দেখবেন start your first earning task, এখান থেকে যদি আমরা টাস্কটা কমপ্লিট করেন আমরা 500 কয়েন জিততে পারবেন। সেই জন্য আমরা গোয়ের উপরে ক্লিক করবেন। এরপর দেখবেন রিসিভ, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন continue to do the task. যদি আমরা এই গেমটা খেলেন 5 মিনিট আমরা 18 কয়েন পাবেন, এবং পরের দিন যদি 5 মিনিট খেলেন আমরা 22 কয়েন পাবেন, এবং তৃতীয় যদি 5 মিনিট খেলেন আমরা 22 কয়েন পাবেন। এইভাবে আমরা যদি প্রত্যেকদিন এই গেমটি খেলেন আমরা 22 করে কয়েন পাবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। এরপরে যদি দ্বিতীয় টাস্কটি করতে হবে start your first earning task, এখানে ক্লিক করবেন। এখানে আমরা রিসিভে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাবেন আমার 1500 কয়েন জমা হয়ে গেছে। এরপর আমার এখান থেকে দেখতে পাবেন ডেলি চেকিং, এখান থেকে আমরা যদি ডেলি চেকিং করেন, যেমন আমি আজকে ডেলি চেকিং করেছি সেজন্য 300 কয়েন পেয়েছি। আমরা যদি দ্বিতীয় দিনে চেকিং করেন 200 কয়েন পাবেন। এইভাবে এসে এই অ্যাপটি দ্বারা যদি ডেলি চেকিং করেন আপনারা প্রত্যেক দিন কয়েন জিততে পারবেন। এরপর যদি নিচের দিকে আসি, নিচে দেখতে পাবেন কমপ্লিট নিউ সার্ভে, এখান থেকে যদি আমরা সার্ভে কমপ্লিট করেন আমরা 500 কয়েন জিততে পারবেন। দেখতে পাবেন প্লে মানি গেমস, এখান থেকে যদি আমরা গেম খেলেন আমরা 1000 কয়েন জিততে পারবেন। এরপর নিচে দিয়ে দেখতে পাবেন কমপ্লিট আর্নিং টাস্ক, এখান থেকে যদি আমার টাস্ক কমপ্লিট করেন আমরা 3000 কয়েন পর্যন্ত জিততে পারবেন। এরপর যদি একটু নিচের দিকে আসি, নিচে যদি দেখতে পাবেন লাকি স্পিন, এখান থেকে যদি আমরা লাকি স্পিন উইনার হন আমরা কয়েন জিততে পারবেন। সেজন্য আমরা লাকি স্পিন গো এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন ফ্রি লটারি, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার 20 কয়েন জিতে গেছি। এবারে কন্টেন্টের উপর ক্লিক করবেন, আবার একবার আমরা স্পিন করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমি 10 কয়েন জিতে গেছি। এইভাবে আমরা স্পিন করে করে আমরা এখান থেকে কয়েন জিততে পারবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। এরপরে দেখবেন ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি আমাদের এই লিঙ্ক দিয়ে কোনো ফ্রেন্ডসকে ডাউনলোড করান আমরা 200 টাকা পর্যন্ত জিততে পারবেন এবং 20% পর্যন্ত কমিশন আমরা পাবেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আমরা টেলিগ্রাম, ফেসবুক সমস্ত প্ল্যাটফর্মে আমরা ডাউনলোড করাতে পারবেন। সেজন্য এই অ্যাপটি যত পারবেন আমরা ডাউনলোড করার চেষ্টা করবেন। এরপর আমরা ব্যাকে যাবেন।
তো বন্ধুরা, আমরা এইভাবে ছোটো ছোটো টাস্ক কমপ্লিট করে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর পাশে একটা অপশন দেবেন মিনি গেম, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা সমস্ত গেম খেলতে পারবেন। এখান থেকে লাকি স্পিন করতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, এখান থেকে অনেক রকম গেম দেখতে পাবেন। এই সমস্ত গেম খেলে আমরা কয়েন্স জিতে পয়সা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এরপর এই যে কয়েন্সগুলো জিতেছি, এই পয়সাটা আমরা কীভাবে উইথড্র করতে পারবো সেজন্য পাশে দেখতে পাবেন উইথড্র, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাবেন যদি আমার 30,000 কয়েন হয় তবে আমি 50 টাকা পাবো। এখান থেকে যদি হবে 60,000 কয়েন হয় আমি 100 টাকা পাবো, এবং 1,20,000 যদি আমার পয়েন্ট হয় সেজন্য আমি 200 টাকা পাবো। এইভাবে আমরা যত কয়েন জিততে পারবেন সেরকম পয়সা ইনকাম করতে পারবেন। এই ক্যাশটা আমরা ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমরা পাপেল অ্যাকাউন্ট তৈরি করবেন, সেই হিসাবে পয়সা আমরা ব্যাংকে উইথড্র করতে পারবেন। এরপর আমরা ব্যাংকে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝেছেন কিভাবে Tapcoin থেকে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। আশা করছি এই অ্যাপ্লিকেশন দ্বারা আমরা ছোটো ছোটো টাস্ক করে পয়সা ইনকাম করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপর হয় তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।